10,000 টাকা পুঁজিতে 50,000 টাকা প্লাস ইনকাম।
20,000 টাকায় পাচ্ছেন 3500 টাকা ডিসকাউন্ট, মাত্র
300 টাকার মালটা 59 টাকা 91 পয়সা কিনবে।
91 পয়সা পাচ্ছেন,
67 টাকার মাল 65 টাকা 9 পয়সা আসছে, 70 টাকা 20 পয়সা, 3 প্যাকেট 62 টাকা 53 পয়সায় এতগুলো পড়া।
9 পয়সা। কোনো কারণে আপনি ব্যবসাটা ছেড়ে দিতে যাচ্ছেন, আমাদেরকে জানান, আমরা মালটা রিটার্ন নেব। 3.5% ডিসকাউন্টে পাচ্ছেন 65 টাকা 7 পয়সা। সব প্যাকেজের সাথে আমরা অডিও রেকর্ডিং দিয়ে দিই। মিরান সোপ খুবই ভালো, স্বাস্থ্যসম্মত, ভিএসটি করা আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারে আছে। যারা এই প্রোডাক্ট কিনবেন সাথে সাথে ক্যাশব্যাক পাচ্ছেন, অবিশ্বাস্য মূল্য ছাড় দিছি।
ব্যবসার দারুণ সুযোগ, 10,000 টাকা পুঁজিতে 50,000 টাকা প্লাস ইনকাম। আজকের ভিডিওতে থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেকার হলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তা আমরা চলে আসছি আমার ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমি যেটা বললাম, আপনি যেটা বলছেন 10,000 টাকা পুঁজি হলে মাসে 50,000 টাকা প্লাস ইনকাম হবে, কেমনে করবে কিভাবে করবে সব বলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কেউ করতে পারবে, সব বলে দেবো
আর আমি শুনলাম আপনারা নাকি আগের থেকে এখন দাম অনেক কমাইছেন,
ভাই। কমানো না, অবিশ্বাস্য মূল্য ছাড় দিছি। সামনের আমরা ঈদুল আজহা উপলক্ষে আমরা বাম্পার অফার দিয়েছি।
তাই নাকি?
যারা এই প্রোডাক্ট কিনবেন সাথে সাথে ক্যাশব্যাক পাচ্ছেন, সাথে সাথে ক্যাশব্যাক করে দেবো, আপনার বিল থেকে মাইনাস করে দেবো সাথে সাথে, এমন না যে বিলের পরে দেবো, সাথে সাথে ক্যাশব্যাক।
সাথে সাথে ক্যাশব্যাক।
এটা থাকতেছে আমাদের সর্বনিম্ন 20,000 থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট যারা কিনতেছে তাদের জন্য সাথে সাথে ক্যাশব্যাক।
আচ্ছা
এটা আমাদের 500 টাকা থেকে শুরু, 3500 টাকার মধ্যে সবাই সাথে সাথে ক্যাশব্যাক পাবে।
ওকে, তো আমরা একটু দেখি কি কি প্যাকেজ সাজাইছেন নতুন করে, নতুন কি কি মাল আসলো।
জি
mainul vlog-এ যারা আসলে দেখেন তারা কিন্তু জানেন আমরা এসআই ট্রেডিং এর থেকে এর আগেও অনেক ভিডিও দিয়েছি এবং অনেক অনেক আইটেম দেখাইছিলাম। হ্যাঁ ঠিক আছে, শুরুতে কি দেখবো ভাই?
তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাই আমাদের প্যাকেজগুলোতে।
হুম,
আমাদের সবচাইতে সুনামধন্য এবং হচ্ছে যে প্যাকেজ হচ্ছে মার্কেটে হাহাকার চলতেছে, যে কারাকারি অফার, কারাকারি অফার আমাদের সবচেয়ে বাজেট হাই প্যাকেজ ছিল।
আচ্ছা, হুম
এই প্যাকেজটার মধ্যে থাকতেছে হচ্ছে দুইটা ভাজা সেমাই, চারটা নুডলস, একটা থাকতেছে মামা লিচু, লিচু ব্র্যান্ডের, আর একটা সাথে সাথে হচ্ছে একটা ঝুড়ি।
হুম হুম হুম,
দেখুন কত সুন্দর। হ্যাঁ, আপনার
এই টোটাল এক জুড়ি প্রোডাক্ট কয় টাকা ভাই আপনার কাছ থেকে কিনবে?
এটা আমাদের রেগুলার প্রাইসে ছিল হচ্ছে আপনার 67 টাকা 40 পয়সা, 67 টাকা 40 পয়সা ছিল।
67 টাকা ছিল।
এখন হচ্ছে বাম্পার অফারে তারা মাত্র পাচ্ছে 65 টাকা 9 পয়সায়,
হ্যাঁ, 67 টাকার মাল 65 টাকা 9 পয়সা আসছে।
9 পয়সায়
তার উপর আপনি 100 টাকা বিক্রি করবেন, প্রতি প্যাকেজে মোটামুটি দেখা গেছে 20 থেকে 25 টাকা, 35 টাকা লাভ থাকে।
35 টাকা লাভ থাকতেছে, 35 টাকা লাভ থাকতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। তারপরে
তারপরে চলে যায় হচ্ছে আমরা আমাদের আরেকটি প্যাকেজে, যেটা হচ্ছে আমাদের খুবই প্রিয় একটা প্যাকেজ, ডিটারজেন্টের প্যাকেজ। হ্যাঁ, প্রতিদিন মানুষের প্রয়োজন হয়, আর এখন হচ্ছে বৃষ্টি বাদলার দিন, মানুষের সবারই প্রয়োজন থাকে।
আচ্ছা, যেটা প্রতিদিন মানুষের প্রয়োজন। হুম,
এই ফারিস ডিটারজেন্ট পাউডার 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যেটা কিনা আপনারা একটা কাস্টমারকে সাথে পানির সাথে গুলিয়ে ইনস্ট্যান্ট চেক করে দিতে পারতেছেন। হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আমরা যেটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজটা আমাদের ছিল 72 টাকা 75 পয়সা, 72 টাকা 75 পয়সা ছিল 3 প্যাকেট ডিটারজেন্ট, যেখানে আপনার বাজার মূল্য 210 টাকা,
72 টাকা ছিল, 3 প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, 210 টাকারটা 72 টাকা ছিল, এখন দাম কত হয়েছে?
72 টাকা 75 পয়সা। এখন দাম আপনারা 3%, 3.5% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 70 টাকা 20 পয়সায়।
আচ্ছা, 70 টাকা 20 পয়সা, 3 প্যাকেট।
3 প্যাকেট ডিটারজেন্ট 210 টাকা দাম।
আচ্ছা, আমি শুনছি আপনার এই ডিটারজেন্ট নিয়ে অনেকে ব্যবসা করতে চাইছে, কিন্তু আপনাদের থেকে কমে নাকি আর কেউ দিতে পারে নাই,
জি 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 না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি, আমাদের থেকে কমে দিতে পারবে না কেউ।
দিতে পারবে না।
জি না,
মানে এত পরিমাণ কালেকশন আপনারা নাকি কিনছেন, আমি যেহেতু জানছি।
জি ইনশাল্লাহ, জি জি
ঠিক আছে, অনেকে চেষ্টা করছে, দর্শক যারা আসলে দেখছেন ভিডিওটা, চেষ্টা করছে এই মালটা নিয়ে ব্যবসা করার জন্য, কিন্তু তারা পারে নাই, কারণ এখানে দাম অনেক বেশি পড়ে যায়, কিন্তু ওনাদের কস্টিং হচ্ছে কম।
আমরা গ্যারান্টি দিচ্ছি, সবার থেকে কম দামে আমরা দিচ্ছি এবং কাস্টমারকে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় আমরা ততটুকু দেওয়ার ট্রাই করি এবং দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোয়ালিটি কেমন, মানে ধরেন যে বিক্রি করবে
কোয়ালিটি হচ্ছে আপনার আমাদের এইটা কোয়ালিটি একবারে আপনার আমাদের বাজারে যত ধরনের নর্মাল যে ডিটারজেন্টগুলো আছে এটা থেকে সর্বোচ্চ মানের।
সর্বোচ্চ নাম।
হ্যাঁ, আপনি হচ্ছে একটা কাস্টমারকে সাথে সাথে যদি কেউ চেক করতে চায়, পানিতে গুলিয়ে এটা পরিষ্কার যেরকম হয়, ফেনা হয় এবং সুগন্ধযুক্ত।
আচ্ছা, এগুলা প্যাকেজ আকারে হয়, কিন্তু আপনারা চাইলে সিঙ্গেল হিসাবেও নেবেন। ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসগুলো আরেকটা ভিডিওতে বলে দিব, এখন প্যাকেজগুলো একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে
জি, তারপরে চলে যাচ্ছে আমরা আমাদের আরেকটা ধামাকা অফারে, যে প্যাকেজটা হচ্ছে থাকছে হচ্ছে আমাদের এরকম চারটা ভাজা সেমাই। হ্যাঁ, ভাজা সেমাই, সানাউল্লাহ নূর সেমাই, যারা সবাই চিনে মার্কেটে এটা খুবই সুনাম আছে।
এগুলা কিন্তু ভালো কোম্পানি, সানাউল্লাহ খুবই ভালো। হ্যাঁ, যারা এটা নিয়ে বিক্রি করে তারা চিনে।
হ্যাঁ, খেতে মজা, ভাজা সেমাই, চারটা সেমাই এরকম থাকবে হচ্ছে স্টিক নুডলস, চারটা নুডলস। হ্যাঁ, এটার দাম আমাদের আগের দাম ছিল 64 টাকা 80 পয়সা, 64 টাকা চারটা নুডলস,
আচ্ছা, এটা দেন, এটা দেন, আমরা দেখি। হ্যাঁ, চারটা সেমাই, এরকম চারটা নুডলস। এই যে দেখেন, এই এক বল এক বল হয়ে গেছে মোটামুটি।
এক বল মাল হয়ে যায়, চারটা সেমাই চারটা নুডলস। হ্যাঁ হ্যাঁ, দেখেন হাতে নিতে কষ্ট হয়, এর জন্য বলো দেখাচ্ছি আমরা।
এই তো চারটা সেমাই চারটা নুডলস মোটামুটি। হ্যাঁ, ঠিক আছে।
এটার আগে দাম ছিল আমাদের 64 টাকা 80 পয়সা, আর এখন আমাদের ডিসকাউন্ট রেটে 3.5% ডিসকাউন্টে থাকতেছে হচ্ছে আপনার 62 টাকা 53 পয়সা।
62 টাকা 53 পয়সায় এতগুলো প্রোডাক্ট দেখেন, ঠিক আছে।
আটটা আইটেম পাচ্ছে।
ওকে, তারপরে
তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের আরো একটি সুনামধন্য প্যাকেজে, এক ঝুড়ি মাল। হ্যাঁ, এটার মধ্যে থাকতেছে হচ্ছে আপনার এরকম 6-6টি নুডলস, যেটার সাথে থাকতেছে হচ্ছে আপনার এরকম প্রত্যেকটা নুডলসের সাথে হচ্ছে আপনার মশলা থাকতেছে, মশলা থাকবে, একটা চামচ থাকতেছে, একটা থাকতেছে নুডলস খাওয়ার বাটি, একটা থাকতেছে হচ্ছে 3 বাটি, আমরা 3 গামলা বলি এটারে।
এক জুড়ি মাল, মশলা থাকবে, প্রতি নুডলসেই মশলা থাকে। হ্যাঁ, আচ্ছা,
আর সাথে থাকতেছে হচ্ছে আপনার এরকম একটা ঝুড়ি।
জুড়ে এই সব মিলিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, এখানে এই সব মিলে 10-10টা আইটেম এখানে টোটাল।
কত দাম?
এটার আমাদের আগের দাম ছিল হচ্ছে 69 টাকা 31 পয়সা, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে হচ্ছে 66 টাকা 93 পয়সা, মাত্র 93 পয়সা।
66 টাকা 93 পয়সা।
যারা নিতে চাচ্ছে আমাদের এখানে ঈদের ধামাকাদার অফারে 66 টাকা 93 পয়সায় হচ্ছে এই প্যাকেজটা নিতে পারবে। হ্যাঁ জি, কুরিয়ার আমরা সারা বাংলাদেশে আমরা হচ্ছে ট্রান্সপোর্ট কুরিয়ার যে সার্ভিসটা আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা মালগুলো পাঠিয়ে দিই।
আচ্ছা ভাই, এগুলো তো কুরিয়ারে পাঠাতে পারবেন সারা দেশে? ও
একদিন অর্ডার করলে টাকা ক্লিয়ার হলে আমরা সাথে সাথে ওই দিনই মাল ডেলিভারি দিয়ে দিই, পরের দিন আমাদের কাস্টমারগুলো হাতে মাল পেয়ে যায়। প্যাকেজ চলে যাচ্ছে আমাদের আরও একটা খুব সুন্দর একটা প্যাকেজে, যে প্যাকেজটা খুবই চাহিদা আছে বাচ্চাদের জন্য।
হুম হুম
হ্যাঁ, এবং হচ্ছে এই প্যাকেজ থাকতে হচ্ছে 5টা নুডলস থাকতেছে আমাদের, 5টা নুডলস, সাথে সাথে হচ্ছে একটা চামচ, নুডলস খাওয়ার চামচ, সাথে সাথে নুডলস খাওয়ার বাটি, এবং হচ্ছে নুডলস ছাকার জন্য হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে সুন্দর একটা নুডলস জালি। হ্যাঁ, এই হচ্ছে আপনার 5, 6, 7, 8 আইটেম পাচ্ছেন হচ্ছে আপনারা।
হুম
আমাদের আগের রেগুলার প্রাইস ছিল 61 টাকা 41 পয়সা, আর এখন আমাদের ডিসকাউন্ট রেটে পাচ্ছেন মাত্র 59 টাকা 26 পয়সায় পাচ্ছেন মাত্র 26।
হুম 59 টাকা 26 পয়সা।
ঈদের আমরা আবারও বলে দিচ্ছি প্রিয় দর্শক, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আমাদের সাথে রেগুলার ব্যবসা করতেছেন এবং যারা নতুন কাস্টমার হবেন বা ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আগামী 1 মে থেকে 15 মে, এই 15 দিনের জন্য আমরা ঈদের বাম্পার অফার দিয়েছি।
আচ্ছা,
সর্বনিম্ন 20,000 থেকে 1 লক্ষ টাকার মাল কিনলে হচ্ছে আমরা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিচ্ছি সাথে সাথে।
সঙ্গে সঙ্গে।
20,000 টাকায় পাচ্ছেন 500 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকায় পাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট এবং 1 লক্ষ টাকায় পাচ্ছেন 3500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
ওকে, যারা আসলে নিতে চান এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। অনেকে ব্যানে করে বিক্রি করে, যে যেভাবে চায় বিক্রি করতে পারেন, ঠিক আছে। তারপরে কি আছে নেক্সট?
তারপরে চলে যাচ্ছে আমাদের এই গরমে আমাদের সবারই বাসায় কারেন্ট যায়, বৃষ্টি নামে, অনেক ধরনের অনেক কিছু দরকার পড়ে।
হুম
আমাদের প্রিয় একটা প্যাকেজ, এটার মধ্যে থাকতেছে হচ্ছে আপনার এক জোড়া স্যান্ডেল। হ্যাঁ, এক জোড়া স্যান্ডেল।
একজোড়া স্যান্ডেল, এটা কয় টাকা দাম? এগুলো মূল্য কত?
এইগুলো বাজারে আপনার 120, 80, 90 টাকা যে যেভাবে পারে বিক্রি করে।
120 টাকা মূল্য দিয়ে রাখছে। আচ্ছা ধরলাম, হ্যাঁ। তারপরে জুড়ি
তারপর থাকতেছে একটা ঝুড়ি, সাথে থাকতেছে হচ্ছে একটা চিরুনি, সাথে থাকতেছে হচ্ছে একটা আইসি লাইট।
চিরুনি, হ্যাঁ,
হ্যাঁ, আর এবং থাকতেছে হচ্ছে গোসল করার মগ।
লাইট, হ্যাঁ।
হ্যাঁ, 1 2 3 4 5, এই 5-5টি আইটেম আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার আগে 62 টাকা 3 পয়সা,
মোটামুটি কিন্তু বাজার মূল্য এগুলা 250 থেকে 300 টাকা আছে।
300 টাকা,
এই 300 টাকার মালটা এখন কিনবে কত?
59 টাকা 91 পয়সা, মাত্র
মানে 300 টাকার মালটা 59 টাকা 91 পয়সা কিনবে, ঠিক আছে।
91 পয়সা পাচ্ছে এখন।
কারণ একটা লাইট 100 টাকা, এটা 100 টাকা, এই হিসাব করলে কিন্তু মোটামুটি 300 টাকা আসে।
এই লাইটগুলো বাজারে ডেকেই বেচে, মাইকিং করে যে 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে
আমাদের আরও একটি প্রিয় প্যাকেজে, এই প্যাকেজটা আমাদের খুবই রানিং এবং এই বর্ষার সিজনে আমাদের এই প্যাকেজটা খুবই ধামাকাদার চলে, খুবই সুনামধন্য প্যাকেজ।
হুম আচ্ছা, হ্যাঁ, হুম
এই প্যাকেজে থাকছে হচ্ছে আপনার এরকম দুই দুটি আমাদের ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, ফারিস ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে একটা ঝুড়ি, সাথে থাকছে একটা মগ, এবং এর সাথে থাকছে আরও হচ্ছে আপনার একটা ডিশ বার, হ্যাঁ, 100 গ্রামের ডিশ বার।
হুম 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 ডিশ বার, হ্যাঁ,
এই হচ্ছে আপনার 5-5টি আইটেম, খুবই সুন্দর প্যাকেজ।
হুম
এই প্যাকেজটি পাচ্ছেন আপনারা মাত্র 71 টাকা 40 পয়সা ছিল আমাদের আগের রেগুলার দাম, এবং এখন ডিসকাউন্ট রেটে হচ্ছে আপনার 68 টাকা 95 পয়সা, 68 টাকা 95 পয়সায় আপনারা নিতে পারতেছেন।
68 টাকা 95 পয়সা।
হ্যাঁ, তারপর আমরা চলে যাই আমাদের আরও একটি প্রিয় প্যাকেজে, যেটা থাকছে হচ্ছে আপনার এরকম দুই দুইটা ভাজা সেমাই, সাথে থাকতেছে এরকম হচ্ছে আপনার 6-6টি নুডলস।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এই প্যাকেজটি আমাদের আগে প্রাইস ছিল 63 টাকা 20 পয়সায়, এক হাত মাল।
হুম হুম হুম
দেখেন, এই যাদের বাসায় হচ্ছে নুডলস বেশি দরকার পড়ে, বাচ্চারা খেতে পছন্দ করে, তারা এই প্যাকেজটি খুব সুন্দরভাবে নিয়ে নেয়।
এক হাত। হুম হুম
এই প্যাকেজটির দাম ছিল 63 টাকা 20 পয়সা এবং আমরা এখন রাখছি হচ্ছে 60 টাকা 99 পয়সা মাত্র।
60 টাকা 99
এবং এই প্যাকেজটি বিক্রি করলে আপনার অলমোস্ট 39 টাকার পর্যন্ত লাভ থাকতেছে, 39 টাকা।
39 টাকা পড়তেছে। আসলে দেখেন এগুলো প্যাকেজের ব্যবসা, আপনি কিভাবে করবেন? কারণ 10,000 টাকার মাল যদি আপনি এখান থেকে নেন তাহলে এক এক প্যাকেজে 30 থেকে 35%-এর মতো লাভ হয়, আমরা যেটা ক্যালকুলেশন করলাম, তাই না?
জি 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 জি।
তাহলে আমার মনে হয় একজন ব্যক্তি যদি 50টা প্যাকেজ বিক্রি করতে পারে তাহলে 1000-1200 টাকা অনায়াসে কামাইতে পারবে।
তার দৈনিক 1200 টাকা খরচ, তার খরচ খাবার, সে যদি গাড়ি যদি নিজের নাও থাকে, সে যদি ভাড়ায় গাড়ি নেয়, 1000 থেকে 800 টাকা তার দৈনিক ইনকাম থাকেই।
থাকে,
হ্যাঁ, এবং হচ্ছে এটা হচ্ছে একটা জিনিস, এই ব্যবসাটা এমন ব্যবসা, আপনি একটা জায়গায় যদি থেকে থেকে ব্যবসা করেন যেখানে মানুষজন বেশি, গ্যাদারিং বেশি, বাজার হাট আছে, যে জায়গায় মানুষজন আড্ডা হয়, ওইসব জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করলে আপনার এই সেলটা আরও পরিসরে আরও বাড়ে।
ঠিক। হুম
দেখা যায় আমাদের একটা কাস্টমার একদিনে 500 সেলও বিক্রি করে, 200 বিক্রি হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে 50টা হয়।
হুম
ওটা তার হচ্ছে মানুষজনের ক্যাপাসিটির উপর হয়। হ্যাঁ, গ্রামে গঞ্জে হাট বাজারে ঘুরে ঘুরে আপনার বিক্রি করতে হবে।
অনেকে আছে চাচ্ছেন কিছু করতে, তারা চাচ্ছেন যে ইনভেস্ট করব। আপনি যদি প্যাকেজগুলো নিয়ে দেন একজন ভ্যানওয়ালাকে, একটা ভ্যানে পাঠাই দেন, একটা গাড়ি বানাই দেন, ঠিক আছে, এভাবে করে কিন্তু আপনি ভালো সেল করাইতে পারেন। 500 প্যাকেজ যদি সেল করান, তাকে যদি আপনি 25 টাকা দেন, আপনি 10 টাকা করে হলো কিন্তু বহু টাকা, তাই না?
জি জি জি
আসলে এগুলো সহজলভ্য। এখন কথা হচ্ছে ধরেন আমার এই ভিডিও দেখে উৎসাহ পেয়ে অনেকে নামলো ব্যবসায়, এখন নামার পরে আপনার 2, 4, 6 মাস করলো ভালোই চলে, কিন্তু সে ব্যবসাটা ছেড়ে দিব, অন্য কিছু পাইছে, অথবা বিদেশে চলে যাবে, তখন আমার এই মালগুলো কি করবে?
জি। হ্যাঁ, কোনো চিন্তার কারণ নাই। দেখা যায় 6 মাস না, আপনি দেখা যায় আপনি মাল নিছেন আজকে, আপনি এক সপ্তাহ পর বিদেশ হোক বা কোনো কারণে আপনি ব্যবসাটা ছেড়ে দিতে যাচ্ছেন, আমাদেরকে জানান, আমরা মালটা রিটার্ন নেব এবং আপনার সাথে হিসাব করে আপনার যেই টাকাটা পাবেন আমরা কর্মদিবসের 3, 4, 5 দিনের মধ্যে টাকাটা আপনাকে বিকাশ হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক, বা আপনি যদি চান যে না আমি ক্যাশ নিয়ে যাব, ক্যাশ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমি এটা জানি আপনি কত পার্সেন্ট ড্যামারেজ ফি রাখেন আর কি, মানে এটা আপনারা যেহেতু একটা
এবং 10% একটা ড্যামারেজ আমরা করি। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের মালটা যে প্যাকেজিং নষ্ট হয়, মালটা আসে অনেক কিছু হয়, হ্যাঁ, তো প্যাকেজিং একটা চার্জ টার্জ থাকে, অন্য কোনো না সামথিং একটা টাকা কাটানো হয় শতকরা 10 টাকা হারে। হ্যাঁ,
ঠিক আছে, মূলত আসে না এরকম কেউ নিয়ে আসে না, সবাই সেল করার চেষ্টাই করে, আর নিলে যেহেতু রানিং প্রোডাক্ট এগুলো সেল হবেই, হয়তো একটু স্লো হইতে পারে কিন্তু সেল হয়ে যাবে।
আসে না, হ্যাঁ সেল হবে।
ঠিক আছে, তো আমরা পরবর্তী প্যাকেজে চলে যাই।
প্যাকেজে এই প্যাকেজ থাকছে হচ্ছে আপনার দুইটা ডিটারজেন্ট পাউডার, একটা গায়ে মাখা সাবান এবং একটা ডিশ বার।
হুম হুম
চারটে আইটেম আমাদের হচ্ছে আগের দাম ছিল হচ্ছে 70 টাকা, এখন হচ্ছে আপনার 3.5% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 67 টাকা 55 পয়সা, 67 টাকা 55 পয়সায় পাচ্ছেন।
হুম আচ্ছা, ওকে, নেক্সট।
এবং এই প্যাকেজটি বিক্রি করলে আপনার অলমোস্ট হচ্ছে আপনার 23 টাকার মতো লাভ থাকতেছে, একটা প্যাকেজে 23 টাকা লাভ থাকতেছে।
23 টাকার মতো লাভ, একটাতে 23 টাকা লাভ। হ্যাঁ, তারপরে
তারপরে চলে যাব আমরা আরও একটি প্যাকেজে নুডলস সেমাইয়ের।
হুম
এটার মধ্যে থাকছে হচ্ছে আপনার দুইটি ভাজা সেমাই, তিনটা নুডলস, একটা ঝুড়ি, সুন্দর ঝুড়ি, সাথে থাকছে হচ্ছে একটা নুডলস খাওয়ার বাটি, একটা চামচ এবং সাথে দিচ্ছে হচ্ছে আরও একটা গোসল মগ।
হুম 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 গোসল মগ।
এই হচ্ছে আপনার 3 2 5 6 3 8, 8 8টি আইটেম পাচ্ছেন। আমাদের আগে রেট ছিল 67 টাকা 38 পয়সা, এটা পাচ্ছেন এখন হচ্ছে 65 টাকা 7 পয়সায়, মাত্র 65 টাকা 7 পয়সায়।
হুম হুম 65 টাকা। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর,
ডিসকাউন্টে আপনারা 3.5% ডিসকাউন্টে পাচ্ছেন 65 টাকা 7 পয়সায়।
7 পয়সা। হ্যাঁ ঠিক আছে, ওকে নেক্সট।
নেক্সট হতে যাচ্ছি, হুম
আচ্ছা ভাই, এখন কত হচ্ছে এগুলা নিয়ে আমার তো আবার মুখে বলতে হবে, তাই না?
হুম
যে ভাই কত দাম কি এটা সেটা, তাই না? তো এখন কত হচ্ছে যাতে মুখে না বলতে হয়, আপনাদের কাছে এরকম কোনো সুযোগ আছে কিনা?
এই ঝুট ঝামেলায় আমরা নাই, এটা হচ্ছে অনেক কষ্টকর ব্যাপার।
তাহলে
এখন সারাদিন আমি দাঁড়িয়ে যদি বলি ভাই 3 নোট 2 সময় ঝুড়ি বাটি চামচ মগ, এটা আমি কতক্ষণ বলতে পারবো?
হুম হ্যাঁ
একটা মানুষের পক্ষে এটা বলা কিন্তু আসলে সম্ভব না। আর এই ডিজিটাল যুগে এটা তো আসলে বিশ্বাসই করা যায় না।
হুম
হ্যাঁ, আমরা এর জন্য হচ্ছে আমাদের যত প্যাকেজ আছে দেখেন, যত ধরনের প্যাকেজ আছে সব প্যাকেজের সাথে আমরা অডিও রেকর্ডিং দিয়ে দিই।
হুম আচ্ছা,
প্রতিটা প্যাকেজে আলাদা আলাদা অডিও রেকর্ডিংগুলো দিয়ে দিই,
মানে আপনার কিছু করতে হবে না, সকল বয়াস ওনারা দিয়ে দিবে, শুধু আপনি নিয়ে বসে থাকবেন।
নিয়ে হচ্ছে একটা মাইকে লাগাই দেবেন রেকর্ডিংটা, মাইক চলতে থাকবে, আপনি আপনার মতন বিক্রি করতে থাকবেন,
মানে পৃথিবীতে এর থেকে সহজলভ্য ব্যবসা আর নাই। কারণ হচ্ছে আপনি শুধু প্রোডাক্ট নিয়ে বসে থাকবেন, মাইক আপনাকে বিক্রি করে দিবে এবং আপনার কিন্তু হিসেবও করা লাগবে না।
কাস্টমার এমনি চলে আসবে আপনার কাছে।
100 টাকা 100 টাকা, যেটাই নেক 100 টাকা, শুধু টাকা দিবে মাল নিবে।
100 টাকা মাল নিবে, ক্যাশ হিসাব।
সহজ, যে বোঝে না তার জন্য এটা অনেক কিছু, ঠিক আছে না?
হ্যাঁ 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 জি।
ঠিক আছে, আচ্ছা ওকে, এরপরে
তারপর আমরা চলে যাই আমাদের আরো একটা ফেভারিট প্যাকেজে, যেখানে থাকতেছে হচ্ছে এরকম 4 4টি গায়ে মাখা সাবান। হ্যাঁ, এটা হচ্ছে মিরান সোপ, খুবই ভালো, স্বাস্থ্যসম্মত, ভিএসটি করা আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারে আছে।
হুম হুম হুম
এই 4 4টি সাবান হচ্ছে 100 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল 62 টাকা 20 পয়সা, এখন প্রাইস হচ্ছে 59 টাকা 5 পয়সায় পাচ্ছি মাত্র 59 টাকা 5 পয়সায়।
হুম আচ্ছা, 5 পয়সা। তারপরে কি আছে?
তারপরে চলে যাব আমরা আরো একটি প্যাকেজে। এখানেও থাকতেছে হচ্ছে অনেকে হচ্ছে সাবানের সাথে হচ্ছে আরো কিছু জিনিস চায়, হ্যাঁ, যে না একটু বাড়ায় দিলে কেমন। এখানেও থাকতে 4 4টি গায়ে মাখা সাবান, 4টা ফ্লেভারের, এবং সাথে থাকবে হচ্ছে একটা ডিশ বার, 100 গ্রামের ডিশ বার।
হুম
এই রেটটা, এটার প্যাকেজের রেট ছিল হচ্ছে 67 টাকা 40 পয়সা, আমরা এখন দিচ্ছি 65 টাকা 4 পয়সা মাত্র ডিসকাউন্ট রেটে। হ্যাঁ, তারপরে আমরা চলে যাব আমাদের আরো একটি খুব সুন্দর প্যাকেজে, এবং আমাদের আজকের এইটা হচ্ছে আমাদের লাস্ট প্যাকেজ, যেটা খুব ধামাকাদার চলতেছে এই বর্ষাকালে, সবার জামা কাপড় একটু খুব নোংরা হচ্ছে।
ওকে, তারপরে নেক্সট। হুম
হ্যাঁ, এটার মধ্যে থাকতেছে আপনার এরকম ফোর কানে 3 3টি বল সাবান থাকতেছে, যেটা খুব সুনামধন্য সাবান, সবাই চিনে।
হুম হুম আচ্ছা হুম
হ্যাঁ, 3টা সাবান এবং সাথে থাকতে হচ্ছে ফোর কানে মিয়ানের 2টি আপনার বিউটি সোপ। এই 5 5টি আইটেম আমাদের আগে রেগুলার প্রাইস ছিল 65 টাকা 10 পয়সা, এবং পাচ্ছে হচ্ছে 62 টাকা 82 পয়সায় মাত্র মাত্র।
হ্যাঁ, এই এতগুলো 62 টাকা 82 পয়সা।
এটা বাজারে কিনতে গেলে হচ্ছে আপনার অলমোস্ট 100, আর এখানে হচ্ছে 70, 170 টাকার জিনিস আছে এখানে।
আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, আপনারা যদি প্রত্যেকটা জিনিসের ভেঙে ভেঙে দাম জানতে চান পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, সেখানে আমরা বলে দিব হারপিক কত, এটা কত, ওইটা কত, এবং আপনারা কি নিয়ে বিজনেসটা করবেন, সকল আইডিয়া থাকবে এবং সরাসরি এসে এখান থেকে মাল নিতে পারবেন। সরাসরি আসার লোকেশন কি?
আমাদের এখানে সরাসরি আসার লোকেশন হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে আসবেন সবাই চিনে Dhaka Chawkbazar, Dhaka Chawkbazar এসে কাউকে বললে হবে যে সোয়ারীঘাট হাজি লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, তাহলে সবাই চিনাই দিবে। হ্যাঁ, চকবাজারটা সবাই চিনে, এখানে চকবাজারটা সবাই ইউজ করেন।
ঠিক আছে,
চকবাজার এসে ফোন দিলে আমরা রিসিভ করবো, লোকেশন বলে দিব।
স্ক্রিনের নাম্বার আছে, প্রয়োজনে না চিনলে ফোন দিবেন। ঠিক আছে, ওকে
এবং দর্শকরা আমরা আবারও বলে দিচ্ছি, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে, নতুন সাবস্ক্রাইবার আছেন যারা এবং নতুন যারা দেখতেছেন, সবাই সাবস্ক্রাইব করুন। এবং হচ্ছে আমাদের যে বাম্পার অফার চলতেছে, এটা আগামী 1 মে থেকে 15 মে পর্যন্ত মাত্র 15 দিনের বাম্পার অফার দিয়েছি আমরা। 20,000 টাকায় 500 টাকা ডিসকাউন্ট, সাথে সাথে 50,000 টাকা 1500 ডিসকাউন্ট, এবং 1 লাখ টাকার মাল নিলে আপনি 3500 টাকার সাথে সাথে ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
সো কেউ হাতছাড়া করবেন না, বাম্পার অফার কিন্তু বেশি দিন থাকবে না, স্টক আউট হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। তো যারা দেখলেন শেয়ার করে দিবেন, যারা বেকার আছেন তারা যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।